তো মেটিওর বাইকের looks এরকম লাগবে।
সাউন্ড আছে সেটা শুনি।
বাইকের সামনের পোর্শনটা দেখে টার্নিং রেডিয়াসটা যতটা পাদানি থাকে হচ্ছে এই বরাবর, এটা হচ্ছে সামনে। সিয়েটের টায়ার দিছে, এটা মেবি 100 সেকশনের টায়ার। একটু অফ রোডে যাই, দেখি কেমন ফিল হয়। এখন যদি আপনাদেরকে আমি বলি আপনি কোন বাইকটা নিতে চান, আমি যদি হান্টার বাইক কখনো সেল করি তাহলে মাস্ট বি মেটিওরের দিকে যাব, because of.
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন মেটিওর বাইকটা, আমাদের এনফিল্ডের বুলেট ক্লাসিক হান্টারের ফার্স্ট রাইড ইমপ্রেশন ভিডিও আমরা অলরেডি দিয়ে দিয়েছি। মেটিওর বাইকটা পেয়েছি। তো চলুন ছোট্ট একটা শর্ট ফার্স্ট রাইড ইমপ্রেশন video দেই যে কেমন এই বাইকটা দেখতে, সিটিং পজিশন কেমন এবং কতটা আরাম। তো চলুন ভিডিওটা শুরু করি।
মেটিওর, এটার সিটিং পজিশন হচ্ছে এই যে সামনে, মানে ক্রুজার বাইকের যে সিটিং পজিশন সেইটা। প্রথমেই সিটিং পজিশনটা একটু ডিফারেন্ট। ও, এটার ক্লাচ আরও স্মুথ। ও মাই গড, এই বাইক ভাই ট্যুরের জন্য পুরাই সেরা, মানে একদমই সেরা। মানে আমি যাচ্ছি কেমন করে দেখেন, বাইকের যে স্টিয়ারিং ধরার পরে সামনে ব্রেক ধরে না গাড়িতে, সেরকম এই যে আমার পা দুটো দেখেন সামনের দিকে, অ্যান্ড খুবই মজা। পিছনের যে সিটিং কমফোর্ট খুবই ভালো। তো যদি ককপিটের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছেন মানে মনে হচ্ছে যে সামনে একটা দানব আছে আপনাদের। আর যদি ব্রেকের কথা বলি, মানে আপনি একটা গাড়ি চালাচ্ছেন, প্রাইভেট কার চালাচ্ছেন মনে হচ্ছে এটার উপর চড়ে। হ্যান্ডেল বারটা খুবই উঁচা, কেননা হান্টারের হ্যান্ডেল বারটাও কিন্তু একটু উপরে, বাট এইটা আরও বেশি উপরে। ব্রেকটা একটু কম, নো প্রবলেম। প্রথমেই আপনার এই বাইকের মধ্যে যদি উঠেন আপনার মনে হবে যে আপনি একটা সোফার মধ্যে বসে আছেন। ও মাই গড, কর্নারিং, ও পুরাই জোস। ব্রেক করলে মনে হচ্ছে যে জায়গায় থেমে যায়। সো পাওয়ারের দিক দিয়ে তো কমতি নাই, যেহেতু এটাও 350 সিসি, বাট এটার মধ্যে একটা রাজকীয় ভাব আছে, মনে হচ্ছে যে রাজকীয়ভাবে আমরা বসে আছি কোনো একটা জায়গায়। এখন বর্তমানে আছি গ্রামের রাস্তায়, একটু যদি টান দেই, এই বাইকটা অন্যান্য সকল বাইকের থেকে বেশি স্মুথ মনে হচ্ছে সত্যি কথা, বাট সাউন্ডটা একটু কম। হ্যাঁ, এটার সাউন্ডটা একটু কম, মানে সামন থেকে বসে যে পিছনের সাউন্ডটা পাওয়া যায় অন্যান্য বাইকের থেকে একটু লাউড কম। আর ক্লাচটা অনেকটাই হালকা, সেটিং পজিশনও একদমই মাশাআল্লাহ, মনে হচ্ছে সোফার মধ্যে বসে আছি। আপনি আরামসে এটার মধ্যে অনেক কিলো রাইড করতে পারবেন, নো প্রবলেম। যদি একটু টার্নিং রেডিয়াস দেখাই, ওয়েট এটার খুব একটা বেশি মনে হচ্ছে না। টার্নিং রেডিয়াস যে মানে বাইকের সামনের পোর্শনটা দেখে টার্নিং রেডিয়াসটা যতটা মনে হচ্ছে যে বেশি, ততটা টার্নিং রেডিয়াস বেশি না, খুব অল্প সময়ের মধ্যে আমি ঘুরাইতে পারছি। এই যে ব্রেক করতে হচ্ছে গাড়ির যে ব্রেক আছে সেটার মতো। গিয়ার শিফটিংয়ে যদি যাই, ও নাইস ভাই, এটা ফিল আছে। আর সামনে যে উইন্ডশিল্ডটা আছে সেটার কারণে অনেকটাই বাতাস কম ফিল করতেছি, মানে বুকের মধ্যে বাতাস কম লাগতেছে। মানে আমি এই বাইকটার ফ্যান ভাই, সত্যি কথা বলতে আমি এই বাইকটার ফ্যান। আমি যদি হান্টার বাইক কখনো সেল করি তাহলে মাস্ট বি মেটিওরের দিকে যাব, because of tour and comfort. অন্যান্য বাইকগুলো কি হয় একটু হালাহালি করতে হয় না, এটা জায়গায় বসেই মনে হচ্ছে যে ঘরের মধ্যে একটা সোফার মধ্যে বসে আপনি বাইক রাইড করতেছেন। এই বাইকটা আসলে অনেক দিন থেকে হান্ট করতেছিলাম যে আপনাদেরকে একটা ছোট্ট রাইডিং রিভিউ বা FirstRide ইমপ্রেশন রিভিউ দিব। সেটা যদি আমি এটার মধ্যে বাকিগুলোর তুলনা করি, সিটিং কমফোর্ট এটা হচ্ছে 100-তে 100, মানে প্রত্যেকটা অন্য যে কোনো বাইকের থেকে 10 টাইম বেটার সিটিং পজিশন। তারপর রাইডিং যে পজিশনটা আছে পায়ের, সেটাও সামনে। যেমন এই যে আমি যখন আপনাদের দাঁড়ান বলি ডিফারেন্সটা কোথায়, অন্যান্যগুলার পাদানি থাকে হচ্ছে এই বরাবর, এটা হচ্ছে সামনে, দেখতে পাচ্ছেন এই যে সামনে। আমি বলতেছি একবার এই বাইকটাকে আরও কাছ থেকে নিয়ে চালাবেন, একবার জাস্ট চালাবেন, দেখবেন যে আপনি মনে করবেন যে এই বাইক হলে তো আমি 2-3-500 কিলো রানিং চলে যেতে পারবো। বাইকটা স্মুথও আছে, অন্যান্য বাইকের থেকে স্মুথ বেশি এই বাইকটা। Oh my god, king of Royal Enfield. তাহলে হিমালয়ান যদি চালানো যায় তাহলে এটার কি হবে বলেন? একটু অফ রোডে যাই, দেখি কেমন ফিল হয়। ও মাই গড, নাইস, খুবই ভালো। এই যে অফ রোডের মধ্যেও খুব আরাম এসে যেতে পারছি। আর বাকি সব মেকানিজম, পাওয়ার বলেন, ওয়েট বলেন, সব কিছুই কিন্তু এক। আর এটা আমি সাউন্ড টেস্ট করছিলাম, আসুন আগে সাউন্ডটা একবার দেখে নেই। এই বাইকটার FirstRide ইমপ্রেশনের মধ্য দিয়ে Classic, Bullet, Hunter and Meteor সবগুলোর FirstRide ইমপ্রেশন ভিডিও আমার দেওয়া শেষ। এখন যদি আপনাদেরকে আমি বলি আপনি কোন বাইকটা নিতে চান, যদি আপনি ট্যুর লাভার হন এবং রিল্যাক্স লাভার হন তাহলে অবশ্যই মেটিওরটা নিয়েন। এটার দাম কিন্তু সব থেকে বেশি, এইটুকু বুঝতে হবে। তারপরে ক্লাসিক আর বুলেট সেম, দেন আমি হান্টারকে আপনার রাখবো। তো মেটিওর বাইকের লুকস এরকম লাগবে। সামনে হচ্ছে আপনার সিয়েটের টায়ার দিছে, এটা মেবি 100 সেকশনের টায়ার।
বুঝতে পারছি না। আর পিছনের টায়ারটা 140 70 17। সো টায়ারের দিক দিয়ে খুব ভালো করছে। আর সাসপেনশন দেখতে পাচ্ছেন, সিটিং পজিশন বা ব্রেকিং পজিশন এখানে। আর সামনের ওয়াইড জায়গাটা, এখানে আপনারা তিনজন তো অনায়াসে বসতে পারবেন, বা দুইজন বসলে আপনারা এটাতে কমফোর্টলি রাইড করতে পারবেন। আর ট্যুরিং সেট আপ লাগালে তো একদমই ওয়াও হবে। এই তো, কেমন লাগে আপনাদের মেটিওর বাইকটা কমেন্ট করে জানাবেন।
তো বাইকটায় যখন আপনি প্রথমবার নেমে দ্বিতীয়বার উঠবেন, প্রথমেই মনে হবে যে এখানকার পাদানিটা নাই, মনে হবে যে পা দিব কোথায়, ব্রেক আর হচ্ছে গিয়ারের জায়গাটা কোথায়, আসলে সামন তো, এই জন্য এখনই আমার এই ফিলটা হয়েছে। সো ভাইয়ের দেরি করব না, আমরাও আমাদের RoyalEnfield Riders club বা বাইকার্স ক্লাবের ট্যুরটা শেষের দিকে সবাই ঢাকার পথে রওনা দিব। অলরেডি সময় অনেক হয়ে গেছে। মেটিওরের একটা ছোট্ট FirstRide ইমপ্রেশন ভিডিও, আশা করি সবগুলো বাইকের ধারণা আপনারা পেয়ে গেছেন। যারা এর আগে ভিডিও দেখেননি তারা আই বাটনে অথবা আমার চ্যানেলে ভিজিট করলেই বাকি বাইকগুলোর FirstRide ইমপ্রেশন ভিডিও দেখতে পারবেন। সো এই দেখুন সামনে কতগুলো বাইক। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল now, আসসালামু আলাইকুম।